1993 সালের বাবরি মসজিদ লং মার্চ, বসনিয়া আন্দোলন, ফিলিস্তিনের মুক্তিকামী জনতার পক্ষে আন্দোলন এবং যে কোনো সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে।
দর্শক, এই মুহূর্তে দেখছেন দৈনিক জনতার জমির সাথে আছে আমি হোসাইন মাহমুদ। আজকে আমরা রয়েছি এই মুহূর্তে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে। আজকে তাদের ৩৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হচ্ছে। এই মুহূর্তে আমরা কথা বলবো শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের সাথে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, বাংলাদেশ খেলাফত মজলিস আজ তার ৩৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। ১৯৮৯ সালের ৮ই ডিসেম্বর উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ, কিংবদন্তি আলেমে দ্বীন, বাংলাদেশের ইসলামী জনতার আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি সহ দেশের সে তৎকালীন সময়ের শীর্ষ আলেমে দ্বীন, ওলামায়ে কেরাম এবং দ্বীনদার বুদ্ধিজীবীদের সমন্বয়ে গঠন করেছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিস তার যাত্রার ৩৫ বছরে দেশ, জাতি ও ইসলামের পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। দেশ, জাতি এবং ইসলামের যে কোনো ক্রান্তিকালে গর্জে উঠেছে বাংলাদেশ খেলাফত মজলিস। ১৯৯৩ সালের বাবরি মসজিদ লং মার্চ, বসনিয়া আন্দোলন, ফিলিস্তিনের মুক্তিকামী জনতার পক্ষে আন্দোলন এবং যে কোনো সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে এবং দেশের সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, সকল স্বৈরাচারী এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ খেলাফত মজলিস পালন করেছে বলিষ্ঠ ভূমিকা। বাংলাদেশে বর্তমানে ফ্যাসিবাদ উৎখাত পরবর্তী, বিপ্লব পরবর্তী আমরা একটি সময় অতিক্রম করছি এবং আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি এবং সেই উপলক্ষে ইসলামী বিপ্লবের পথে আমরা আরও এক ধাপ এগিয়ে যাব, সেই প্রত্যাশা আমরা করছি। এই সময়ে বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সকল সংগঠনের সকল নেতাকর্মী ও দেশবাসীকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীর যাত্রাপথে আন্দোলন, সংগ্রাম এবং খেলাফত কায়েমের লড়াইয়ে বাংলাদেশ খেলাফত মজলিস সকলকে তার পাশে দাঁড়ানোর এবং এই অভিযাত্রায় সামিল হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছে। সকলের কল্যাণ এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহি আলাইহিমা সহ বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতিষ্ঠাকালীন সময় থেকে নিয়ে যে সকল নেতৃবর্গ তারা ইন্তেকাল করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে চলে গিয়েছেন, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের রেখে যাওয়া অসমাপ্ত এই কাজগুলো যেন আমরা সম্পন্ন করতে পারি, সেজন্য আমরা সকলের দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।